আসসালামু আলাইকুম, আমি Nafiza Shila, সবাইকে welcome করছি আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আমার আজকের আয়োজন একটা টেস্টি স্ন্যাক্স রেসিপি। আজকের রেসিপিটা অনেক বেশি সহজ, অনেক বেশি টেস্টি একটা রেসিপি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা সময় আমার সাথে থাকার অনুরোধ রইল। শুরুতেই আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। ইস্ট দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এখানে ইস্টের পরিমাণ অবশ্যই কম দিতে হবে, না হয় বাজে একটা গন্ধ আসবে। খুব সুন্দর করে সবগুলো উপকরণকে আমি মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা সমানভাবে মিশে যায়। আমার মেশানো হয়ে গেছে। এখানে মেশানো হয়ে গেলে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম এখানে ময়দা। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমি আজকে এক কাপ পরিমাণ ময়দা দিয়েই বানাবো, আপনারা চাইলে বেশি করে বানাতে পারবেন, তবে এটা বেশি টেস্টি একটা খাবার। এবার আমি হাত দিয়ে এটাকে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে, এমনভাবে মাখাতে হবে যাতে একেবারেই সফট একটা ডো হয়। আমি হাত দিয়ে করেছি, চেষ্টা করবেন হাত দিয়েই এই কাজটা করার জন্য। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন একটা লাইক দিতে একদম ভুলে যান, তারা প্লিজ ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ তেল, কারণ এই ডোটা বেশ আঠালো হয়ে গেছে। আমরা যেহেতু আজকে এখানে কোনো রকম লিকুইড দুধ বা পানি কোনো কিছু ইউজ করিনি, তাই এই ডিমের কারণে এই ডোটা একটু আঠালোই থাকবে। ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আজকের ডোটা আমরা অনেকটা সময় রাখবো না, কারণ এই ডোটাকে আমাদের ফুলানোর কোনো প্রয়োজন নেই। ব্যাস হয়ে গেছে। এবার খুব সুন্দর করে এটাকে একটু মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে তারপর একটা রোলের মতো তৈরি করে নিয়েছি। এবার কয়েকটা ভাগে আমি ভাগ করে নেব। আমি একটু ছোট ছোট সাইজের করতে চাচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে অনেক বড় বড় করে করতে পারবেন, বা চাইলে যেমন ইচ্ছা তেমন ডিজাইন করেও বানাতে পারবেন। আমি একটা পিস এখান থেকে নিয়ে নিলাম। এবার গোল গোল করে নিব। এবার হাত দিয়ে খুব সুন্দর করে গোল করে নিব। ঠিক একইভাবে সবগুলোকে আমি বলের মতো তৈরি করে নিয়েছি। এবার একটা রেখে আর বাকিগুলোকে আমরা একটা সাইডে রেখে নেব।
আমি চেষ্টা করি প্রতিদিনই একটা করে নতুন রেসিপি দেওয়ার জন্য বা সহজ রেসিপি দেওয়ার জন্য, যাতে করে সবাই এগুলো বানাতে পারেন। আবার বাচ্চাদের টিফিনের জন্য বিভিন্ন আইটেমের দিলে তাহলে ওরা খুব ভীষণ পছন্দ করে বাচ্চারা। যেহেতু সহজ রেসিপিতে বানানো, আবার উপকরণও কম লাগে, তাই চাইলেই আমরা যে কোনো সময় এটাকে বানিয়ে নিতে পারবো। ব্যাস হয়ে গেছে। এবার একটা বেলুনি দিয়ে আমি এভাবে করে নেব। কাজটা কিভাবে করছি দেখে দেখে বুঝে নিতে হবে, তবে চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, কারণ ডোটা কিন্তু বেশ সফট সফট একটা ডো। এবার আমরা দিয়ে দিলাম এখানে সসেস। সসেসটাকে আমি কেটে দিয়েছি, যেহেতু আমরা ছোট ছোট করে বানাচ্ছি তাই আমি কেটে দিয়েছি। একটা সসেসকে আমি তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে আমরা খুব সুন্দর করে এভাবে রোলের আকারে তৈরি করে নেব। এখানে সসেস না দিয়ে আপনারা যে কোনো কিছু দিতে পারেন, তবে আমি আজকে সসেস দিয়েছি। সসেসটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে। আর আমি এখানে চিকেন সসেস দিয়েছি। এবার আরও একটা দেখিয়ে দিচ্ছি একইভাবে। একইভাবে আমরা আবার সসেস দিয়ে দিলাম ভিতরে, আবার একইভাবে আমরা ফোল্ড করে নেব। আর এই কাজটা একদম সহজ একটা রেসিপি, আসলে এর চেয়ে সহজ রেসিপি হয় কিনা আমার জানা নেই। যাই হোক, এবার খুব সুন্দর করে এভাবে রোল করে দেবো হাতের সাহায্যে। একইভাবে আমি সবগুলোকেই তৈরি করে নেব। সবগুলোকে একইভাবে তৈরি করে নিয়েছি। এটার উপরে আর কোনো কিছু দিতে হবে না, কারণ আমরা যেহেতু ডিমের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। এবার চলে যাব সরাসরি ভাজতে। ভাজার জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আমরা একটা একটা করে দিয়ে দেব। এখানে তেলটাকে অতিরিক্ত গরম করতে যাবেন না, একটু গরম হলেই এতে দিয়ে দিতে হবে। আবার একেবারে ঠান্ডা তেলেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো ফেটে যাবে বা এগুলো ঠিকঠাক মতো হবে না, ফুলে যাবে না। আর ঠিক এরকম আমার তেলটা দেখলেই বুঝবেন যে হালকা কিন্তু বুদবুদ ওঠা শুরু করেছে, ঠিক ওই সময় আমি দিয়ে দিয়েছি। অনেকগুলো একসঙ্গে দিতেও যাবে না, আবার এগুলো কিন্তু বেশ ফুলেও উঠবে। ব্যাস হয়ে গেছে। এবার অপেক্ষা করব একটা সাইড হওয়ার জন্য। আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে আপনাকে। আর যেহেতু আমরা ডিম দিয়ে বানিয়েছি, এটা কিন্তু বেশ একটু উপরে যেমন ফেনা ফেনা হবে, এটার জন্য কিন্তু ভয়ের কিছুই নেই, এটা হবে ডিমের কারণে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। এটা হতে একদমই নাস্তাটা হতে সময় লাগবে না। যারা নিয়মিত আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন তারা চাইলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর সব দিকটা একটু উল্টে পাল্টে ভেজে নেব যাতে সমানভাবে সব দিকটাই হয়ে যায়। আমরা অপেক্ষা করব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। বেশ সুন্দর একটা কালার আসতে শুরু করে দিয়েছে, আর দেখতেও ভীষণ ভালো লাগছে এগুলো নাস্তাগুলো।
খুব সুন্দর একটা কালার আসছে, এর চেয়ে বেশি আমি কালার আর চাচ্ছি না। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তারপরে উঠিয়ে নেব। আপনারা চাইলে আর একটু কালার আনতেই পারেন, তবে আর প্রয়োজন নেই তার চেয়ে। আমি উঠিয়ে নিচ্ছি। এবার তেলটা ঝরিয়ে তারপরে একটা টিস্যুর উপরে উঠিয়ে নেব। দেখলেন তো কতটা সহজ আর কত কম উপকরণে নাস্তা তৈরি করা যায়। দেখতে ভীষণ সুন্দর। এটা কিন্তু বাইরে খেতে গেলে বেশ এক্সপেন্সিভ হবে, তাই চেষ্টা করবেন বাসায় আনকমন কিছু বানানোর জন্য। দেখেন আমি সবগুলোকে উঠিয়ে নিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে, দেখতেও ভীষণ ভালো, আবার খেতেও ভালো। যেহেতু বাসায় বানানো সেহেতু অবশ্যই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। আমি ভেতরটা কেটে দেখিয়েছি, দেখেন ভেতরটা কতটা সফট হয়েছে। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।